আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো চাইনিজ প্লেটার। এক ভিডিওতে তিনটি রেসিপি থাকবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চিকেনটা নিয়ে নিয়েছি, চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা চিকেন ফ্রাই হবে। আজকে প্রথমে বলেছি একটি ভিডিওতে তিনটি আইটেম থাকবে বা তিনটি রেসিপি থাকবে, চাইনিজ প্লেটার যাকে বলে, ফ্রাইরাইস, চাইনিজ ভেজিটেবল আর চিকেন ফ্রাই। তো প্রথমে আমি চিকেন ফ্রাইটা করব, এর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ঘরেও থাকা উপকরণ দিয়ে আমি চিকেনটাকে হালকা ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি লবণ, আদা রসুন বাটা, রাঁধুনি মশলা, তেল সব কিছু দিয়ে আমি হালকা করে মেখে নিয়েছি। মেখে লেবু রস দিয়ে দিয়েছি, রেখে দিয়েছি মেখে। এখন আমি এখানে যেটা করব, ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটার মধ্যে লবণ, গুঁড়া মরিচ আর গরম মশলা গুঁড়ো দিয়ে ময়দাটাকে মেখে রেখে দিলাম। আর এখানে আমি সব কিছু প্রসেসিং করে নিয়েছি ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল করার জন্য। এখানে আমি পেঁপে নিয়েছি, আর পেঁপেটা আমি সুন্দর করে কেটে নিয়েছি লম্বা সাইজ করে। গাজরটাকেও কেটে নিয়েছি আর পেঁয়াজটাকেও আমি কিউব করে কেটে নিয়েছি। এখন পানি গরম করতে দিয়েছি। এখানে আমি চাল দিয়ে দেব। আমি এখানে দুই কাপ চাল দিয়ে দিয়েছি। চালটাকে আমি ফুটিয়ে ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে দেব। আর সবজিগুলোকে আমি এখন সিদ্ধ করে নেব। আর দেখিয়ে দিচ্ছি সবজির সাইজটা কেমন হয়েছে। আমি সবজিগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আমি সবজিগুলোকে খুব বেশি সিদ্ধ করে নেব না, অল্প করে সিদ্ধ করে নেব। এটা হচ্ছে চিকেন টক। আর চিকেনটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর চিকেন সিদ্ধ করে যে টকটা সেটা নিয়েছি। আর এখানে নিয়েছি কাস কর্নফ্লাওয়ার। এখন আমি চুলায় যাব। সবজিটাকে আমি তৈরি করে নেব। প্রথমে চিকেনটাকে মেখে নিয়েছি, চালটাকেও সিদ্ধ করে ঠান্ডা হতে রেখে দিয়েছি। এখন আমি প্রথমেই সবজিটা তৈরি করব। এর জন্য তেল দিয়ে ফ্রাই প্যানে রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। আর সবজিটাকে আমি এমন করে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন তিন ভাগের দুই ভাগ সিদ্ধ করে নিয়েছি আর এক ভাগ কাঁচা থাকবে, যে যাতে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে কিন্তু একদম নরম হয়ে যাচ্ছে না এ পর্যায়ে। আর এখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি এক এক করে। দিয়ে আমি এখানে চিকেনটাও দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি, তারপরে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এখানে চিকেনের যে টকটা আছে আমি চিকেন স্টকটা দিয়ে দেব।
এখানে কিন্তু অন্য এক্সট্রা পানি দেওয়া যাবে না, চিকেন টক দিতে হবে। আমি এক এক দুই কাপ চিকেন টক নিয়ে নিয়েছি, চিকেন টকটা দিয়ে দিলাম। আর এরই মাঝে আমি যে কর্নফ্লাওয়ারটা মিক্সড করে নিয়েছিলাম এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে, তাহলে সুরাটা একটু গাঢ় হবে এই জন্য। আর চাইনিজ ভেজিটেবলে কিন্তু কর্নফ্লাওয়ারই দেওয়া হয়। দুটো কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি, আর কর্নফ্লাওয়ারটা একবারে না, আস্তে আস্তে মিশিয়ে দিয়েছি আমি। আজকে ভিডিওটা একটু বড় হবে কারণ একটি ভিডিওতে তিনটি রেসিপি, এই জন্য। তো আমার ভেজিটেবল চাইনিজ ভেজিটেবলটা একদম রেডি, এরকমই আস্ত থাকবে, একদম গলে যাবে না, এরকমই একটু আস্ত আস্ত থাকবে। আর এটাই কিন্তু চাইনিজ ভেজিটেবলের নিয়ম। তো আমি চাইনিজ ভেজিটেবলটা রেখে এখন যাব ফ্রাইড রাইস করতে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে প্রথমে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা স্পেশালা দিয়ে সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি। তারপরে গাজর কুচি দিয়ে দিচ্ছি, গাজরের পর কাঁচামরিচ দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে একটু ভেজে আমি একটা সাইড করে রেখে দিয়েছি, কারণ এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমটাকে আমি স্ক্রাম্বেল করে নেব। ডিমটা অল্প করে লবণ দিয়ে আমি ফেটে নিয়েছি, আর এক সাইড করে ডিমটাকে দিয়ে আমি সুন্দর করে স্ক্রাম্বেল করে নিচ্ছি। নিয়ে তারপর একসঙ্গে মিক্সড করে আমি কিন্তু এর মধ্যে চালটাকে দিয়ে দেবো। যে চালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই চালটাকে দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু সুন্দর করে আমার স্ক্রাম্বেল করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চিকেনটাকেও দিয়ে দিলাম। আজকে Chinese platter, chicken fried rice, chicken fry, Chinese vegetable. আমি রাইসটাকেও দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার ফ্রাইড রাইসটাও কিন্তু রেডি হয়ে গেল। এখন চিকেন ফ্রাইটা থাকলো, আমি চিকেন ফ্রাইটাও রেডি করে নেব, নিয়ে তাহলে আপনাদেরকে একসঙ্গে পরিবেশন করে দেখাবো। এর মাঝে আমার ফ্রাইড রাইসটাও রেডি হয়েছে। আমি আবার একই কড়াই ধুয়ে নিয়ে তেল বসিয়ে দিয়েছি, বেশি করে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি চিকেন ফ্রাইটাকে তৈরি করে নেব। চিকেনটাকে নিয়ে এসে আবারও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, তারপরে ময়দার মধ্যে কুটিং করে নেব। পানিতে চুবিয়ে আবার ময়দাকে কুটিং করে তারপরে আমি ডিপ ফ্রাই করে নেব। আপনারা চাইলে এই অবস্থাতে কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। চিকেনটাকে কোটিং করা হয়েছে, এখন আমি পানিতে একটু চুবিয়ে নিচ্ছি এক সেকেন্ডের মতো। নিয়ে আবারও তুলিয়ে আমি ময়দাতে কোটিং করে তেলে ডিপ ফ্রাই করে নেব, তাহলে কিন্তু আমার চিকেন ফ্রাইটাও রেডি হয়ে যাবে। কত সহজেই আমরা কিন্তু ঘরে এই জিনিসটা তৈরি করতে পারি, অথচ এটা বাইরে খেতে গেলে স্বাস্থ্যসম্মত না, কিন্তু অনেক দাম দিয়ে খেতে হয়। কিন্তু আমরা এটা ঘরে তৈরি করে অনায়াসে খেতে পারি। আপনারা চাইলে এভাবে আমার ভিডিও দেখে এরকম করে তৈরি করে নিতে পারেন চাইনিজ প্লেটার। এর মাঝে আমি চিকেনটাকে ফ্রাই করতেও দিয়ে দিয়েছি, আর একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে আমি সুন্দর করে চিকেনটাকে ফ্রাই করেও নিয়ে নিব। তারপরে আপনাদের সঙ্গে প্লেটটা সাজিয়ে পরিবেশন করে দেখাবো।
এখন প্লেট সাজানোর পালা। প্রথমে ফ্রাইড রাইসটাকে ফ্রাই করে সুন্দর করে আমি ডেকোরেশন করে নিয়েছি। তারপরে আমি চিকেন ভেজিটেবলটা দিয়ে দিচ্ছি। একটি ভিডিওতে কিন্তু তিনটি রেসিপি পেয়ে যাচ্ছেন আপনারা। এভাবে ট্রাই করবেন আর ফ্যামিলি সঙ্গে শেয়ার করবেন, সবাই কিন্তু খুব প্রশংসা করবে আর খেয়ে অনেক খুশি হবে। পরিবারের লোকজনের যদি খুশি করতে চান তাহলে এরকম রেসিপি বানিয়ে খেয়ে নিতে দেখে এরকম রেসিপি দেখে আপনারা বানিয়ে পরিবেশন করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমার এরই মাঝে প্লেটটাও রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু সাজিয়ে ফেলেছি chicken Chinese platter, fried rice, chicken fry আর চাইনিজ ভেজিটেবল। আপনারা এভাবে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।